ভেজেল,
ভেজেল, এটা 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন তেলের গাড়ি ভাইয়া।
এটা কি অকটেন চালিত? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। জি ফাহিম ভাই ভালো আছি।
তো কি গাড়ি আজকে?
একটা স্পান্ডা গাড়ি দেখাবো, এটা জাপানি, এটা 7 সিটার গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশন, পাল কালার।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটা ইঞ্জিন রুমটা আমি আপনাকে দেখাই।
আপনার কাছে এক্সপান্ডার থাকে সব সময়?
হ্যাঁ, সবসময় থাকে, আমি অনেকগুলা বিক্রি করেছি ভাইয়া, এই একটাই আছে এখন।
আচ্ছা,
এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
ওয়াও,
হ্যাঁ, 21,000 মাইলেজ।
21,000 মাত্র।
জি জি, অনলি 21,000 মাইলেজ।
ওকে, এটা তো মানে 1500 সিসি, আবার 7 সিট।
হ্যাঁ, প্রত্যেক 1500 সিসি, অল অটো, আবার 7 সিটার। হ্যাঁ, আপনি প্রত্যেকটা লাইট দেখেন একদম নতুনের মতো, মানে গাড়িতে ইউজই হয় না, ব্র্যান্ড নিউ গাড়ি। এটা ব্র্যান্ড নিউ আসে, এটা জাপান থেকে মিশে মিশে।
আচ্ছা, মিৎসুবিশি কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা দেখাই আপনাকে, ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন অনেক ফ্রেশ।
ওকে, চলেন দেখি গাড়িটা।
দেখেন অরিজিনাল মাইলেজ 21,895 হাজার, 21,895 হাজার।
ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস অরিজিনালি আছে দেখেন। হ্যাঁ, সিট কভার লাগানো আছে।
বাহ,
হ্যাঁ, আবার প্রত্যেকটা চাকা এবং প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা জিনিসই গাড়ির সাথে অরিজিনাল জিনিস।
ওকে, 7 সিটের অপশন, ডুয়েল এসি।
7 সিটার, হ্যাঁ, দুই এলএসি। হ্যাঁ, এই দেখেন অরিজিনালি 7 সিটার।
আচ্ছা,
আবার চাইলে 5 সিটও ব্যবহার করতে পারবেন, এটা খুলে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, অনেক
ফুয়েল এফিশিয়েন্ট হওয়ার কারণে এই গাড়িটা মানুষ অনেক পছন্দ করে।
অনেক পছন্দ করে এবং ফুয়েল অনেক কম, অনেক কম খায় ফাহিম ভাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, যা বলার মতো না। এটা 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল।
আচ্ছা,
এটা পাল কালার এবং প্রত্যেকটা কালারই অরিজিনাল, কোনো জায়গায় কোনো টাচ আপ হয়নি আমাদের দেশে, না, অরিজিনাল অবস্থায় আছে।
টাচ আপও হয় নাই।
এবং কাগজ 1 বছর 2 বছর, ফার্স্ট পার্টি অনার। হ্যাঁ,
আচ্ছা,
প্রত্যেকটা চাকা দেখেন একদম অরিজিনাল অবস্থায় আছে। ফগ লাইট থেকে শুরু করে হেডলাইট থেকে শুরু করে প্রত্যেকটা অরিজিনাল ফিটিংয়েই আছে। এটা আমরা মডেল হলো 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা আমরা দাম চাচ্ছি 38,90,000 টাকা।
38,90,000।
জি,
ওকে, এরপর কি গাড়ি দেখাবে?
এরপরে দেখাবো একটা Honda Vezel.
Honda Vezel,
এটা 2014-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন তেলের গাড়ি ভাইয়া।
এটা কি অকটেন চালিত?
আমার কাছে বেশিরভাগ গাড়ি আমরা তেলের গাড়ি কিনি ভাইয়া।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, সিএনজির গাড়ি খুব কম আছে।
আচ্ছা, না এটা তো হাইব্রিড না মনে হয়, non hybrid.
না না, তেলের গাড়ি ভাইয়া, Non hybrid.
Okay, non hybrid Vezel অনেকেই পছন্দ করে, কারণ কম বাজেটের মধ্যে একটা ভালো এসইউভি।
জি জি জি, হ্যাঁ, দেখেন প্রত্যেকটা জিনিসই অরিজিনাল ফিটিং আছে, প্রত্যেকটা লাইট এগুলো ববও করা হয়নি, অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, দুই সাইড একটু টাচ আপ করেছি, অরিজিনাল অবস্থায় আছে সব।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখেন,
ওকে, তো ভিতরটা দেখি,
জি দেখেন, এবং প্রত্যেকটা চাকা দেখেন ফাহিম ভাই, হ্যাঁ, অরিজিনাল নতুনের মতোই আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ, রিংটা, অ্যালয় রিংটা অনেক সুন্দর।
রিমটাও সুন্দর,
এটা পুশে স্টার্ট, হ্যাঁ, স্টিয়ারিং এ কুইজ কন্ট্রোলার টন্ট্রোলার সবই আছে এবং অরিজিনাল সিট, কোনো কভারও লাগানো হয় না।
ক্রুজ কন্ট্রোল। আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন, হ্যাঁ, ভিতরের কন্ডিশনটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, আচ্ছা, ব্ল্যাক ইন্টেরিয়র,
হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে, প্রত্যেকটা লাইটই অরিজিনাল এবং দুইটা নাম্বার প্লেট দেখেন অনেক সুন্দর। হ্যাঁ দেখেন অনেক সুন্দর ফিটিং।
বাহ, চমৎকার,
প্রত্যেকটা চাকা দেখেন, প্রত্যেকটা আপনি ক্রসগুলো দেখেন অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে।
ওয়াও, দারুণ দারুণ। পেপারস কি অবস্থা?
All papers up to date, fitness 2 বছরের পাবেন, ট্যাক্স রিটার্ন প্রায় 9 মাস 10 মাসের মতো আছে, নতুন করা আর কি।
ওকে, তো এটার দাম কত যাচ্ছে?
এটার দাম চাচ্ছি আমরা 23,40,000 টাকা।
ওকে, আর আপনার অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের অপর সাইডে 101/ক, শহীদ বুদ্ধিজীবীর সামনে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালাম।
জি, সালাম আলাইকুম।